আমি আমি হলাম প্রকৃতি কন্যা।
আমাদের নাগরানী মোহিনীর আদেশ আমাদের তো মানতেই হবে।
সাপে কামড় দিয়েছে বলে চিৎকারের আওয়াজ ওই।
বাদর রাজকন্যা উর্মিলার পেট থেকে জল বের করার কিছু সময় পর উর্মিলার জ্ঞান ফিরে আসে।
আমার বাবা মা, আমার বাবা মা কোথায় আছে? আর আমি আমি এখানে কেন? চারিদিকে তো পশু পাখি। দয়া করে তোমরা আমাকে মেরো না। আমি আমি তো তোমাদের বিরক্ত করছি না।
ভয় পেও না মেয়ে, আমরা তোমার কোনো ক্ষতি করব না। একটা বাঘ তোমাকে খেয়ে ফেলতে চেয়েছিল, আর আমরা আমরাই তোমাকে বাঁচিয়েছি।
সত্যি বলছো? কিন্তু আমার বাবা মা, আমার বাবা মাকে তো পাচ্ছি না। <laughs> আমার বাবা মা কি বেঁচে আছে নাকি মারা গেছে? কে জানে কি হয়েছে ওদের সাথে।
চিন্তা করো না মেয়ে, মনে হচ্ছে কতদিন না খেয়ে আছো। বাদর ভাই, মেয়েটাকে কিছু খেতে দাও দেখি।
আমি এখনই গাছ থেকে সুস্বাদু ফল এনে দিচ্ছি, এগুলো খেলে দেখবে তোমার পেট ভরে যাবে। তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, এরপর আমরা সবাই মিলে একদিন তোমার বাবা মাকে খুঁজে বের করব। কেঁদো না মেয়ে।
ঠিক আছে বন্ধু। আচ্ছা, তোমরা কেমন করে কথা বলছো? কত মিষ্টি তোমরা সবাই।
আমরা কথা বলতে পারি, কিন্তু সবাই তো আর আমাদের কথা বুঝবে না। একমাত্র রাজকন্যা উর্মিমালাই পারবে সকল পশু পাখির ভাষা বুঝতে, কারণ সে প্রকৃতি মায়ের আশীর্বাদে জন্ম নিয়েছিল।
আমি তো রাজকন্যা উর্মিমালা। তোমরা সবকিছু কি আমাকে খুলে বলবে?
নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে সব খুলে বলবো রাজকন্যা, কিন্তু তার আগে তুমি বলো, তুমি রাজ্য ছেড়ে কেন বনে ঘুরছো?
আসলে আমাদের মন্ত্রী যে ছিল, সে আমাদের সবকিছু দখল করে নিয়েছে। কারণ মন্ত্রী ভবিষ্যৎ রাজা হতে চায়। মন্ত্রী অনেক নির্যাতন করেছেন আমার বাবা আর আমাদের ওপর। কোন রকম নিজেদের প্রাণ বাঁচিয়ে পালিয়েছিলাম আমরা। এবার বলো, প্রকৃতি কন্যা কেন মাকে আশীর্বাদ করেছিলেন?
আহারে, জানি না তুমি এই জঙ্গলে থাকতে পারবে কিনা তোমার রাজ্য ছেড়ে। তবে শোনো তোমার জন্মের কাহিনী। তুমি হবার আগে সবাই রাজা রানীকে দেখলে মুখ লুকাতো।
হায় হায় রে, কি সর্বনাশ হলো! শেষে কিনা আতকুলা রাজা রানীর সাথে সকাল সকাল দেখা হয়ে গেল।
আমাদের আজকের দিন যে কত খারাপ যাবে কে জানে। তুমি আমার আগে বলবে তো রাজা রানী আসছে, তোর ভাল লাগে না।
মহারাজ, মন খারাপ করবেন না, দেখবেন বিধাতা আমাদের নিরাশ করবেন না। প্রজারা যখন আমাদের মুখ দেখতে চান না, তখন গ্রাম ঘুরে কোনো লাভ নেই। চলুন আমরা ফিরে যাই।
ঠিকই বলেছ রানী, আমরা আমাদের রাজবাড়ি ফিরে যাই, চলো। না না, রাজা রানীকে মারতে হবে আমাদের, কিন্তু কেমন করে? হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। মহারাজ, মন খারাপ করবেন না, চলুন আমরা সকলে মিলে জঙ্গল ভ্রমণ করে আসি, এতে রানীমার মনটাও ভালো লাগবে। তুমি ঠিকই বলেছ মন্ত্রী। রানী, চলো তবে। মন্ত্রী, চলো। সিপাহী, তোমরা রাজ্যে ফিরে যাও, আমি আছি তো মহারাজার রানীমার সাথে, ওনাদের কোনো ক্ষতি হবে না। জি মন্ত্রী মশাই। মহারাজ, আমরা তবে প্রাসাদে ফিরে যাচ্ছি। সকল সিপাহীরা রাজ্যে ফিরে যায়। মন্ত্রী রাজা ও রানীকে নিয়ে ঘোড়ায় চেপে জঙ্গলে আসে। রানী জঙ্গলে তো একটা ঝর্ণা দেখে অবাক হয়ে যায়।
দেখুন মহারাজ, কত সুন্দর একটা ঝর্ণা। চলুন না আমরা ওখানে গিয়ে ঝর্ণার দৃশ্য উপভোগ করি।
ঠিক আছে রানী, চলো তবে। মন্ত্রী, তুমি এখানেই অপেক্ষা করো কিছুক্ষণ, আমরা ঝর্ণার কাছে যাচ্ছি। এই সুযোগ, আমাকে ওই গাছের ডাল রাজা রানীর মাথার ওপর ফেলতে হবে। সবাই ভাববে গাছের নিচে চাপা পড়ে দুজন মারা গেছে।
মহারাজ দেখুন, একটা ঈগল পাখিকে শেয়ালটা শিকার করছে। আমাদের বাঁচানো উচিত ওকে।
তুমি ঠিকই বলেছ, তাড়াতাড়ি চলো। রাজা রানী যখন শেয়ালের হাত থেকে ঈগল পাখিকে বাঁচাতে যায়, ঠিক তখন মন্ত্রীর ভাঙা ডালটা নিচে পড়ে। রাজা রানী সরে যাবার ফলে গাছের সেই ডাল রাজা রানীর কোনো ক্ষতি করতে পারে না। ধুত্তেরি, এই প্ল্যানটাও নষ্ট হয়ে গেল। কি করব আমি? কেমন করে মারবো রাজাকে? আহ, কোথায় গেল দেখি তো।
শিয়াল, যা বলছি, এখান থেকে যা, ছেড়ে দে ঈগল পাখিকে। কেমন করে ধরেছিস, ছাড় বলছি, ছাড়।
এবার আর চিন্তা নেই ঈগল পাখি, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, দেখো। তোমরা খুবই সহজ সরল। অন্য রাজা রানী যেখানে পশু শিকার করায় ব্যস্ত, তোমরা দুজন সেখানে পশু পাখি বাঁচানোর জন্য ব্যস্ত। আপনি কে মা? যেমন আপনার রূপ তেমনি আপনার তেজ। আমি আমি হলাম প্রকৃতি কন্যা, কি সমস্ত প্রকৃতির রক্ষক। আর ঈগল, ঈগল আমার পালিত সন্তান। তোমরা দুজন আমার সন্তানকে বাঁচিয়েছ। বলো রানী, কি চাও তোমরা আমার কাছে?
আমরা কিছু চাই না প্রকৃতি কন্যা, আপনি আমাদের দেখা দিয়েছেন, এতেই আমরা খুশি।
কিছু তো চাইতেই হবে। আমি যাকে দেখা দিই তাকে খালি হাতে ফেরাই না। যদি আমাদের কিছু উপহার দিতে চান তবে একটা সন্তান দিন প্রকৃতি মা। আমার যে একটা সন্তানের বড্ড শখ, কোনো কিছুর অভাব নেই আমাদের। একটা সন্তান, শুধু একটা সন্তানের যে বড্ড অভাব। মন খারাপ করো না রানী, তুমি যখন আমার কাছে কিছু চেয়েছো তখন তো আর ফিরিয়ে দিতে পারি না। এই আপেলটা তুমি আর রাজা দুজনেই খাবে, তাহলে দেখবে তোমাদের সন্তান হবে, আর সে হবে অনেক শক্তির অধিকারী। অল্পতেই মানুষের কষ্ট বুঝতে পারবে। রাজকন্যা হোক বা রাজপুত্র, সে সকল পশু পাখির ভাষাও বুঝতে পারবে।
আপনি পরম দয়ালু প্রকৃতি মা, পরম দয়ালু। আপনি আমাকে আতকুলার হাত থেকে বাঁচিয়েছেন।
এইটা তোমাদের প্রাপ্য। আজ আমি আসি, বিধাতা চাইলে আবার দেখা হবে।
এদেরকে যতই মেরে ফেলতে চাই ততই ভালো কিছু হয়। এবার তো প্রকৃতি কন্যা এদের আশীর্বাদ দিল। ধত্তেরি, ভালো লাগে না কিছু। মহারাজ, রানীমা, দুজনে আপেলটা খেয়ে নিন। আমাদের রাজ্যের বংশধর আসবেন যে এবার। আমি দূরে দাঁড়িয়ে দেখছি সব। তুমি ঠিকই বলেছ রানী, নাও, এটা কিছুটা আমি খেয়েছি, বাকিটা তুমি খেয়ে নাও। রাজার কথা মতো রানীও প্রকৃতি কন্যার দেওয়া আপেলের বাকি অংশ খেয়ে নেয়। এর কিছুদিন পর রানী গর্ভবতী হয়। পুরো রাজ্যে আনন্দের ঢেউ ওঠে।
এভাবেই তোমার জন্ম।
আমার বাবা মা আমাকে কত সাধনার পর পেয়েছে, আবার আবার আমাকে হারিয়েও ফেললো। কেঁদো না রাজকন্যা, তোমার রাজ্য হারিয়েছ তাতে কি, দেখবে একদিন ঠিক তুমি তোমার রাজ্য ফিরে পাবে। এখন চলো তো আমরা সবাই মিলে তোমাকে একটা সুন্দর ঘর বানিয়ে দিই।
তোমাদের আমিও সাহায্য করছি। এই দিকটাতে বনের হিংস্র পশুরা আসে না, এখানেই আমরা একটা বাড়ি তৈরি করি। তাছাড়া আমরা সকলে একসাথে থাকলে রাজকন্যা উর্মিমালার কোনো ক্ষতি হবে না।
গিন্নি, গিন্নি, কোথায় গেলে তুমি? দেখো, আমি আমাদের মেয়েকে সাথে করে এনেছি।
এই মেয়েকে, এত বড় মেয়েকে তুমি কোথায় পেলে? তার মানে তুমি আমাকে রেখে আরেকটা বিয়ে করেছিলে? ছি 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 ছি, বিধাতা, এই ছিল আমার কপালে। এত বড়, এত বড় ধোকা। থাকবো না, থাকবো না আমি এই বাড়ি, চলে যাব। যেদিকে দু চোখ যায় আমি সেই দিকেই চলে যাব।
আহা গিন্নি, কি শুরু করলে! থামো দেখিনি, মেয়েটার শরীর ভালো নয়, আর তুমি শুরু করে দিলে বাজে কথা। আগে পুরো কথা তো শুনবে নাকি? ঝড় বৃষ্টিতে মেয়েটা তার স্বামী সন্তানকে হারিয়েছে, জলে তলিয়ে গেছে নাকি বেঁচে আছে জানি না। আর যাবার মতো কোনো জায়গা নেই তার, তাই তো মেয়েটাকে আমাদের এখানে এনেছি গো।
তুমি সত্যি বলছো? আহারে, কত কষ্ট তোমার মনে মা। হয়তো তোমার সব দুঃখ দূর করতে পারবো না, তবে তোমাকে সব সময় হাসি খুশি রাখবো। আজ থেকে তুমি আমাদের মেয়ে। মা, আমি তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তোমরা দুজন, তোমরা দুজন আমাকে তুই বলে ডাকবে। আচ্ছা, ডাকবো কোন। এখন তাড়াতাড়ি দুটো খাবার মুখে দে দেখি। চল, আমি নিজের হাতেই তোকে খাইয়ে দিচ্ছি।
বন্ধু, আজ থেকে তুমি আমার নতুন মন্ত্রী। তুমি সাথে না থাকলে আজ আমি রাজা হতে পারতাম না। প্রহরী, প্রহরী, যাদের ধরে আনতে বলেছিলাম এনেছ কি? জি মহারাজ, এনেছি, এই যে তারা।
দয়া করুন মহারাজ, আমাদের কাছে খাজনা দেবার মতন কোনো টাকা নেই। কোথায় পাবো এত টাকা? কিছুদিন আগে মেয়েটাকে বিয়ে দিলাম ধার দেনা করে, এখনো তো সেই ধারই শোধ করতে পারিনি।
মহারাজ, গিন্নি ঠিক কথা কইছে। আমি জমিতে ফসল লাগাইছি, সেইটা বিক্রি কইরা আপনার খাজনার টাকা ঠিক দিয়ে দেবো। আমার এক মাস সময় দেন, দয়া কইরা এক মাস সময় দেন। এদের এক মাস সময়ের জন্য পনেরোটা চাবুক মারো। হুম।
না না মহারাজ, দয়া করে চাবুক মারবেন না, এ যে সহ্য করতে পারবেন না উনি।
তাহলে খাজনা দিয়ে দাও, নইলে বেতের বাড়ি খাবে। তা না হলে কারাগারে বন্দি থাকবে দুজনে এক মাস। না না মন্ত্রী মশাই, এর থাইক্কা ভালো আপনি আমারে চাবুক মারেন, দয়া কইরা আমাগর কারাগারে বন্দি করবেন না। বাড়িতে যে ছোট্ট একটা মাইয়া আছে আমাগর।
শোনো মন্ত্রী, এদের এমন ভাবে চাবুক মারবে যাতে গ্রামের সকলেই ভয় পায় আর খাজনা সময়ের মধ্যেই পরিশোধ করে দেয়।
মন্ত্রীপত্নী হঠাৎ নতুন রানীর আদেশে নতুন মন্ত্রী মিরাজ ও রিমিকে চাবুক মারতে শুরু করে। দুজনে চিৎকার করে ওঠে, কিন্তু পাষাণ রাজা ও মন্ত্রী তাদের চিৎকার না শুনে মারতেই থাকে। শোনো প্রজারা, এবার থেকে সময় মতো সকল খাজনা দেবে, না হলে সবার হাল এই দুইজনের মতো হবে। আমরা সময় মতো খাজনা ও ফসলের ভাগ দিয়া দিব। এখন এগোর বাড়িতে নিয়ে যাবার আদেশ দিন মহারাজ। এদেরকে রাজপ্রাসাদে রেখে প্রাসাদটা নোংরা করতে চাই না। নিয়ে যাও, নিয়ে যাও।
বাবা, মা, তোমাদের খুব কষ্ট হচ্ছে না? এই নাও চাচা, এই লতাগুলো বাবার শরীরের ক্ষতস্থানে লাগিয়ে দাও। আমি মায়ের ক্ষতস্থানে লতা লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, ঠিক আছে।
ওরে বাবা রে বাবা, খুব লাগছে।
জানি না ওই অত্যাচারী রাজার অত্যাচার কতদিন সহ্য করতে হইব। তোমরা নিজেগর খেয়াল রাখো, আমার আবার কাজ আছে, এখন থেকে আরো বেশি পরিশ্রম করতে হইব। ঠিক আছে ভাই, যাও, ব্যথা একটু কমলে আমি আইতাছি ভাই।
কিন্তু বাবা, এই শরীরে তুমি কেমন করে কাজ করবে শুনি?
কাজ না করলে যে আবারও চাবুকের বাড়ি পড়বো পিঠে মা, আবারও বাড়ি পড়বো। আহ, আবার খুব জল তৃষ্ণা পেয়েছে, একটু জল খেতে দেবে? কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? খুব জল তৃষ্ণা পেয়েছে।
জল খাবে তুমি? এই নাও জল, নাও। কি হলো, কেন বসে আছো রাজা অনিরুদ্ধ? তোমাকে এখানেই থাকতে হবে।
কোথায় জল? দাও, দাও আমাকে, দাও। না, এ হতে পারে না। আমি জল না পেলে মারা যাব। দয়া করে আমাকে একটু জল দাও।
জল ঠিক আছে দিচ্ছি, তবে এখানে তোমাকে রোজ একবার করে খাবার দেওয়া হবে, যাতে কোনো রকম তুমি নিজের প্রাণ বাঁচাতে পারো।
এত কষ্ট না দিয়ে তোমরা আমাকে মেরে ফেলো। যেখানে আমি আমার স্ত্রী সন্তানকে বাঁচাতে পারিনি, সেখানে আবার বেঁচে থেকে কি লাভ?
আমাদের নাগরানী মোহিনীর আদেশ আমাদের তো মানতেই হবে।
কে সে? মন্ত্রীপত্নী মোহিনী?
বাহ, খুব বুদ্ধি দেখি তোমার। এবার বুঝতে পেরেছ? এখন এই জলটুকু খেয়ে আমাদের রেহাই দাও, আমাদের অনেক কাজ আছে।
আহ, আমার মেয়ে যদি বেঁচে থাকে তাহলে সে আসবে, ঠিক আসবে একদিন আমাকে উদ্ধার করতে।
সে আশাতেই বসে থাকো রাজা অনিরুদ্ধ। এই চল দেখি।
দুই নাগিন রাজার কাছ থেকে চলে যায়। রাজা সেখানে বসে কাঁদতে থাকে। এরপর কেটে যায় দশ বছর। সবকিছু পাল্টে যায় এই দশ বছরে।
টিয়া, চল দেখি আমরা খাবার খুঁজতে যাই। সব সময় ফল খেতে ভালো লাগে না, আজ বড্ড ভাত খেতে ইচ্ছে করছে। এক সময় বায়না করতাম ভাত না খাবার জন্যে, আর আজ আজ সেই ভাতও খেতে পাই না।
কেঁদো না রাজকন্যা, আমি তোমাকে ভাতের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি ঘরে থেকো।
আরে টিয়া, তুই কোথায় চললি? তুই দাঁড়া বলছি। ধুর, এরা আমার একটা কথাও শোনে না। রাজকন্যা, মন খারাপ করে বসে আছো যে? আরে তুমি রাজ্য ছেড়েছ তাতে কি, এই জঙ্গলের তো তুমিই রানী। মন খারাপ করো না, চলো তুমি আর আমি মিলে জঙ্গলটা ঘুরে আসি, দেখবে তোমার মন ঠিক ভালো হয়ে যাবে। এত করে যখন বলছিস তখন ঠিক আছে, চল আমরা বরং জঙ্গলটা ঘুরে আসি।
রাজকন্যা, অনেকদিন রাজবাড়ির খাবার খাইনি, আজ বরং রাজকন্যাকে আমি রাজবাড়ি থেকে খাবার এনে দেব। রাজকন্যা খুব খুশি হবে। কিন্তু চুরি করে আনা কি ঠিক হবে? তাতে কি, ওই রাজ্য তো রাজকন্যারই, যত সে রাজ্য ছাড়া হোক না কেন।
এত দাস দাসী প্রহরী, এদের চোখ ফাঁকি দিয়ে আমি রাজকন্যার জন্যে কেমন করে খাবার নিয়ে যাব?
বাবা মা, তোমাদের শরীর তো খারাপ, এখন তো বয়স হয়েছে, আর কত কাজ করবে? আজ বরং আমি হাঁড়ি পাতিল বানাই, এরপর শুকিয়ে সেটা বিক্রি করব। তোমাদের আর কষ্ট করতে হবে না।
তুই তো আমাদের জন্য কম করিস নি রে মা, বাড়ির সমস্ত কাজ করিস। এটুকু আমি আর তোর মা করতে পারবো রে, করতে পারবো।
বাবা মা, তোমরা চুপ করো তো দেখি। তোমরা ছাড়া যে আমার কেউ নেই। স্বামী সন্তান হারিয়ে তোমাদের পেয়েছি, এখন যে তোমরাই আমার দুনিয়া। মারে, তোকে দেখতে একেবারে রানীদের মতো লাগে, কিন্তু ভাগ্যদোষে তোকে গরিবের সংসারে থাকতে হচ্ছে। চুপ করো দেখি, আমার সব কিছু বানানো শেষ, এগুলো রোদে শুকিয়ে রান্নাটা সেরে ফেলি। মা, যে জ্বালানি আছে এখন তা রান্না করলেই শেষ হয়ে যাবে। চিন্তা করিস না, আমি গিয়ে জঙ্গল থেকে জ্বালানি নিয়ে আসবো। তোমাকে আর জঙ্গলে যেতে হবে না মা, রান্না শেষ করে আমি জঙ্গলে যাব জ্বালানি কুড়োতে।
এ কি মা, তোর দেখি কাজ শেষ, কুঠার নিয়ে কোথায় চললি রে?
জ্বালানি আনতে জঙ্গলে যাচ্ছি বাবা, তাড়াতাড়ি ফিরে আসবো। তুই একা যাস নে মা, আয় ফিরে আয় বলছি। মা তিয়াশা, দাঁড়া না মা। ভয় পেও না মা, আমার কিচ্ছু হবে না।
এটা বলে রানী জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রানী তিয়াশা যখন জঙ্গলের গভীরে চলে যায়, তখন রানী বাঘের গর্জন শুনতে পায়।
ওরে বাবা রে, এই যে বাঘ! এখন এখন কি হবে? আমাকে তো এই বাঘ খেয়ে ফেলবে। না না, এ হতে পারে না। বাঘ আমার কাছে আসার আগেই আমাকে পালাতে হবে। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, খেয়ে ফেলিস না, ছেড়ে দে আমাকে। যাক বাবা, বেঁচে গেলাম। এই বাঘ আমাকে আর খুঁজে পাবে না। যাক, অবশেষে বাঘ চলে গেছে। এবার তাড়াতাড়ি কিছু জ্বালানি কুড়িয়ে বাড়ি ফিরি। সাপ! কেউ আমাকে বাঁচাও! আমাকে আমাকে সাপে কামড় দিয়েছে। আমি মনে হয় আমি মনে হয় আর বাঁচব না। আমার মেয়েটাকে আর দেখা হলো না।
হরিণ বন্ধু, মনে হচ্ছে কেউ চিৎকার করছে, সাপে কামড় দিয়েছে বলে। চিৎকারের আওয়াজ ওই দিক থেকেই আসছে, তাই না? চল তো গিয়ে দেখি। তুমি ঠিকই বলেছ বন্ধু, চলো তবে।
কে এটা? মা, আমার মা! কি হয়েছে মা? তুমি কথা বলছো না কেন? মা, মা, তুমি কথা বলো।
রাজকন্যা, তুমি একে মা কেন বলছো?
বন্ধু হরিণ, উনি হলেন আমার হারিয়ে যাওয়া মা, যাদের অপেক্ষায় আমি এত বছর ধরে আছি। কিন্তু মায়ের কি হয়েছে? মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে কেন? হা মা, মা কথা বলো না।
মনে হচ্ছে তোমার মাকে সাপে কামড় দিয়েছে। মনে হচ্ছে সে আর বাঁচবে না। রাজকন্যা, তুমি কষ্ট পেও না।
আমি আমি আমার মায়ের কিচ্ছু হতে দেব না। আমি আমার মাকে বাঁচাবো। হরিণ বন্ধু, তুই আমায় একটা বিনের ব্যবস্থা করে দে দয়া করে।
আমি দূর থেকে সব শুনেছি। আমার কাছে একটা বিন আছে, এটা কিছুদিন আগে আমি কুড়িয়ে পেয়েছিলাম। দাঁড়াও রাজকন্যা, আমি তোমাকে সেই বিনটা আমার আস্তানা থেকে এনে দিচ্ছি। এটা বলে বাদর তার আস্তানা থেকে একটা বিন এনে রাজকন্যা উর্মিমালাকে দেয়। এরপর কি হতে চলেছে? রাজকন্যা উর্মিমালা কি পারবে রানীকে সুস্থ করতে? এত বছর পরেও কি রাজা বেঁচে আছে নাকি মারা গেছে? রাজদরবারে গিয়ে টিয়া পাখি কি ধরা পড়ে যাবে দুষ্টু রাজা রানীর হাতে? সবকিছু জানতে চোখ রাখুন পরের পর্বে।